আমি এখন আমার বোনের বাড়ি বেড়াতে যাইতেছি। রাস্তার পাশে চরের মধ্যে নদীর পাড়ে কত সুন্দর তামাকের গাছ, এই জন্য একটু ভিডিও দিলাম। দেখুন কত সুন্দর সুন্দর পাতা, সবুজ। সামনেই নদী, নদী পার হয়ে ওপারে যাব।
সেলফি স্টিক আনেন নাই?
কত সুন্দর একটা ফুল গাছ। আসছি বোনের বাড়ি বেড়াইতে, বেড়াইতে এসে নতুন রাস্তা করছে, তার জন্য একটু বেড়াইতে আসলাম নতুন রাস্তা দেখার জন্য। রাস্তার পাশে দেখুন কত সুন্দর জায়গা। এখানে কিছুদিন আগে অনেক পানি ছিল, এখন পানি শুকায় গেছে, এই জন্য আরো সুন্দর দেখা যাইতেছে বেশি। আমার নাতি নাতনি নিয়ে একটু বেড়াইতে আসলাম। এই যে নতুন রাস্তায় ঘাস বুনছে, ঘাসগুলো বাতাসে দোল খাইতেছে। এখানে একটা হাঁসের খামার আছে, এই হাঁসের খামারের উদ্দেশ্যে আসছি কিছু ডিম নেওয়ার জন্য। অনেক হাঁস এখানে, হাজার হাজার হাঁস। খামার থেকে ছেড়ে দিছে এনে খাবার খাওয়ার জন্য। আবার সন্ধ্যা হলে সবগুলা ঘরে নিয়ে যাবে। অনেক বাতাস, ঠান্ডা বাতাস।
অনেক হাঁস আছে।
অনেকে আবার ছাগল খাওয়াইতে নিয়ে আসছে, রাস্তার এপাশে ওপাশে পানি, এই জন্য রাস্তার মধ্যে ছাগল খাওয়াইয়ে নিয়ে চলে যেতেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।